মোটর সাইকেল একটা ধাক্কা মেরে দিল আমাকে সামনে, হালকা করে ঠেকে দিল, আর আমি ওই টার্নিংয়ে উল্টে গেলাম।
ওইখানে টোটোটা একটু টার্নিংয়ে ঘুরতে গিয়ে ও লরি পাশ দিতে গিয়ে ও আপনার পাল্টে খেয়ে যায়, কন্ট্রোল
টোটোটা উল্টে গেল, দিয়ে ওই যে তিন চারজনাকে এবার লেগেছে। আমার আমার এই মাথা।
বাইকের ধাক্কায় টুকটুকি ভ্যান উল্টে গুরুতর আহত টুকটুকি ভ্যানে থাকা চার মহিলা। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার সালার থানার সালার হাড়িপাড়া মোড় টার্নিং এলাকায় কান্দি সালার রাজ্য সড়কে। জানা যায়, মঙ্গলবার বিকেল চারটে নাগাদ সালার রেল স্টেশন এলাকা থেকে ছয়জন প্যাসেঞ্জারকে নিয়ে কান্দির দিকে যাচ্ছিল টুকটুকি চালক। পেছন থেকে এক বাইক আরোহী ধাক্কা দেয় টোটো ভ্যানটি উল্টে গিয়ে গুরুতর আহত হয়ে পড়ে চার মহিলা। স্থানীয়রা উদ্ধার করে সালার হাসপাতালে নিয়ে যায়। কিছুক্ষণ চিকিৎসা করার পর উন্নত চিকিৎসার জন্য কান্দি মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করে সালার হাসপাতালের চিকিৎসকেরা। ওই চার আহত মহিলার নাম দীপালি মণ্ডল, জ্যোৎস্না মণ্ডল, সাধনা মণ্ডল ও দয়াময়ী মণ্ডল। ওই আহত মহিলাদের উভয়ের বাড়ি কান্দি এলাকায়। ঘটনাটি ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সালার হাড়িপাড়া মোড় এলাকায়। এখন দেখে নেব কি বলছেন টোটো চালক সহ স্থানীয়রা। সালার থেকে Mohammad Shahzada, twenty four B news.
Nabadwip গিয়েছিলাম আমরা ছজন মিলে, দিয়ে বাড়ি আসার উপলক্ষে বাড়ি আসার রাস্তায় আর কি সালা থেকে নেমে ওইখানে কি ওই যে কী বলছেন ওইখানে রাস্তাটা পেট্রোল পাম্প, হ্যাঁ ওইখানে মানে টোটোটা উল্টে গেল, দিয়ে ওই চারজনাকে এবার লেগেছে।
হুম পেট্রোল পাম্প
আমার আমার এই মাথাটায় একটু ফুলে আছে, আর ওদের কি বেশি লেগেছে। আর
টোটোটা এমনি উল্টে গেল না কার সঙ্গে ধাক্কা লেগেছিল?
আমি ওটা দেখিনি তো, এবার ওই দাদারা দেখেছে, দাদারা দেখেছে।
সামনে কারোর সঙ্গে ধাক্কা লেগেছে? কজন ছিলেন আপনারা?
আমরা ছজন ছিলাম।
ছজন ছিলেন।
হ্যাঁ,
তো ছজনই আহত হয়েছে?
ওই ছজন বলতে তিনজনা বেশি লেগেছে,
মানে চারজন হয়েছে মোটামুটি
তিনজনা বেশি লেগেছে। এবার একটু আধটু সব লেগেছে, ওই এই তিনটেরই বেশি লেগেছে।
আহতদের নাম কি?
ওই যে দীপালি মণ্ডল আর ওই জ্যোৎস্না মণ্ডল আর এই এই সাধনা মণ্ডল।
হুম
আর সাধনা মণ্ডল বাড়ি ঘোষবাটি, দীপালি মণ্ডলের বাড়ি ঘোষবাটি, আর জ্যোৎস্না মণ্ডলের বাড়ি হচ্ছে এই রুদ্রবাটি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঘোষবাটি।
ঘোষবাটি নাকি?
হুম,
কটার সময় হয় ঘটনাটা
কটা বাজছিল দাদা?
আনুমানিক?
এই তো আমরা ততভাবে মোবাইল, হ্যাঁ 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 তাই বটে।
কি এমনি উল্টে গেল অটোটা? টোটো না অটো?
টোটো দিয়ে উল্টে গেল, কি কী ব্যাপার আমরা বুঝতে পারিনি তো।
তা আপনি বুঝতে পারেননি সামনে কারোর সঙ্গে ধাক্কা মারলো না এমনি উল্টে গেল, সেটা আপনি দেখতে পাননি?
না, এ দাদারা দেখেছে সম্পূর্ণ, ওইটা মোটর সাইকেল ছিল তাই বলছি।
দেখতে পাননি। আপনার নাম কি?
দয়াময়ী মণ্ডল, ঘোষবাটি।
বাড়ি? কী হয়েছে ঘটনাটা?
আমি গেছিলাম ওটাকে স্টেশনে ভাড়া তুলি গেলাম, কান্দি গেছিলাম, দিয়ে মোটর সাইকেল একটা ধাক্কা মেরে দিল আমাকে সামনে, হালকা করে ঠেকে দিল, আর আমি ওই টার্নিংয়ে উল্টে গেলাম।
হুম তো ওখানকার তুমি অটো চালাচ্ছিলে তাই তো?
রেলিংটা ছিল বলে দিই তার জন্য এদের। হ্যাঁ, আমি টোটো চালাচ্ছিলাম।
ওখানে
তারপর মোটর সাইকেল ঠেকে দিয়ে পালিয়ে গেলো আমাকে, আর মোটর সাইকেলটাকে তো দেখতে পেলাম না আমি, মোটর সাইকেল বেরিয়ে চলে গেলো।
মোটরসাইকেল কোন দিকে বেরিয়ে গেল?
আর একটা বাস ছিল এই বিনুদি এই সালার এই কান্দি রোডের এদিকে, আমি কান্দি গেছিলাম ভাড়া নিয়ে হাঁড়িপাড়া মোড়ে করে।
তুমি কোন তুমি কোথায় যাচ্ছিলে? দিয়ে কোন জায়গায় হলো?
আমার নাম রাজ শেখ, বাড়ি মল্লিকপাড়া।
বাড়ি?
করতে ছিল নাকি
ছজন
ছজন ছিল ওরা, চারজন
ছজন ছিল।
হুম, চারজন আহত।
চারজন আহত।
হ্যাঁ, চারজন আর দুজনকে ওই বসে রেখেছি যারা সুস্থ আছে। হ্যাঁ, আমার নাম জিশান মল্লিক, বাড়ি মল্লিকপাড়া।
হুম, আপনার নাম কি? বাড়ি?